থালা বানানোর কারখানা আর মাটির নিচে অস্ত্র ভাণ্ডার। সেখানে রমরমিয়ে তৈরি হচ্ছে দেশি পিস্তল, পাচার হয়ে যাচ্ছে বাংলার বিভিন্ন প্রান্তে। কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স, বিহার পুলিশের এসটিএফ এবং তারাপুর পুলিশের যৌথ অভিযানে পর্দা ফাঁস হলো সেই কারবারের। অভিযান চালিয়ে দুজনকে গ্রেফতার করা হয়েছে, উদ্ধার হয়েছে প্রচুর আগ্নেয়াস্ত্র। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে বিহারের মুঙ্গের জেলার গাজীপুর থানা এলাকার মোহাম্মদ মুনাজিরের বাড়িতে হানা দেয় কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। সঙ্গে ছিল স্থানীয় পুলিশ এবং বিহার পুলিশের এসটিএফ এর যৌথ দল। দেখা যায় সেখানে রমরমিয়ে থালা তৈরির কারখানা চলছে। তল্লাশি চালাতেই বেরিয়ে আসে আসল ছবি। মাটির নিচে রয়েছে গোপন কুঠুরি, সেখানে রয়েছে নানা ধরনের মেশিন, যেখানে তৈরি হতো আগ্নেয়াস্ত্র। তল্লাশি অভিযান চালিয়ে একটি খাবারের থালা বানানোর কারখানার নিচে মাটির তলায় গোপন কুঠুরির সন্ধান পেয়েছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই ঘরেই দীর্ঘদিন ধরে গোপনে আগ্নেয়াস্ত্র তৈরি হতো। সেখান থেকে বন্দুক, পিস্তলের নানা যন্ত্রাংশ উদ্ধার করা হয়েছে। ঘটনায় দুই ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃত ব্যক্তিরা হলেন ওই কারখানার মালিক মোহাম্মদ মোনাজির হোসেন এবং তার শ্যালক মোহাম্মদ নাসির। ওই বেআইনি অস্ত্র কারখানার সঙ্গে আরও কেউ জড়িত কিনা তা জানতে ধৃতদের জেরা করা জারি রয়েছে। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে 6টি 7mm পিস্তলের যন্ত্রাংশ, 6টি পিস্তলের বাট এবং একটি দেশি লেদ মেশিন। এছাড়াও ড্রিলিং মেশিন সহ অস্ত্র তৈরির কাজে লাগে এমন নানা যন্ত্রাংশ এবং কাঁচামালও বাজেয়াপ্ত করেছে পুলিশ। পুলিশের দাবি, মোহাম্মদ মোনাজির, তার ভাই মোহাম্মদ নাসিম এবং তাদের সাগরেদ ইরশিদ মালিক বাসন তৈরির কারখানার আড়ালে অস্ত্রের ব্যবসা করত। গোপন কুঠুরিতে তৈরি করত আগ্নেয়াস্ত্র। তাদের মধ্যে দুজনকে গ্রেফতার করা হয়েছে। মুঙ্গের থানায় অভিযোগ দায়ের হয়েছে। গত 3 বছরে বিহারে একের পর এক অস্ত্র কারখানা উদ্ধার হয়েছে। তদন্তকারীরা বলছেন, বাংলার বুকে যে ছোট অস্ত্র উদ্ধার হয় সবই মোটামুটি বিহারের মুঙ্গের থেকে আনা হয়। বাংলায় যারা ধরা পড়েছিল সেই সূত্র থেকেই খবর পান তদন্তকারীরা। গত 3 বছর ধরে বিহার, ঝাড়খণ্ড ও কলকাতা পুলিশ এই ধরনের অভিযান চালাচ্ছে। এই নিয়ে 3 বছরে 14টি অস্ত্র কারখানার হদিশ পেল কলকাতা পুলিশের বিশেষ দল। মাসখানেক আগেই বিহারের ভগলপুরে আর এক বেআইনি বন্দুক তৈরির কারখানার সন্ধান পাওয়া গিয়েছিল। সেই অভিযানেও বহু আগ্নেয়াস্ত্র ও কাঁচামাল বাজেয়াপ্ত করেছিল পুলিশ। বেআইনিভাবে অস্ত্র তৈরি বন্ধ করতেই এই অভিযান, তাতেই আমদানি রোখা সম্ভব। অভিযোগ, দীর্ঘদিন ধরে বিহার ও ঝাড়খণ্ডে বেআইনিভাবে তৈরি হওয়া সেই সব বন্দুক সীমানা পেরিয়ে এ রাজ্যে প্রবেশ করে। এর জেরে রাজ্যেও উত্তরোত্তর বাড়ছে নানা অপরাধমূলক কাজ। শুধু বাংলা নয়, পড়শি দেশ বাংলাদেশেও বিহার থেকে অস্ত্র যেত। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।